বীজগণিতের সমাধান আমরা কিভাবে করব দেখো, এখানেতে আছে 3x² plus 5x আছে, আর সমানের ওদিকে আছে এতগুলো রাশি। তাহলে কি করব আমরা, প্রথমে 3x² এইটার পাশে এক্স স্কোয়ারটাকে নিয়ে চলে আসবো, অর্থাৎ এই যে 2x² আছে সমানের ডান দিকে আছে, এটাকে বাঁ দিকে নিয়ে চলে আসবো। যখনই সমানের একদিক থেকে আরেক দিকে নিয়ে আসবো তখন সাইনটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস 2x² আছে, এদিকে এলে মাইনাস 2x² হয়ে যাবে। তারপরে কি করব, এখানে 5x আছে প্লাস, তাহলে লিখবো প্লাস 5x। এইবার আছে দেখো এই যে প্লাস 2x আছে সমানের ডান দিকে, তাহলে প্লাস 2xটাকেও আমরা বাঁ দিকে এই যে 5x এর পাশে নিয়ে চলে আসবো, তাহলে এখানেও এটা হয়ে যাবে মাইনাস। যেহেতু সমানের একদিক থেকে আরেক দিকে জায়গা পরিবর্তন করলেই সাইনগুলো পাল্টে যায়, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস 2x হয়ে যাবে। আবার প্লাস 3x আছে, এটাও এদিকে চলে আসবে, হয়ে যাবে মাইনাস 3x হয়ে যাবে। আর সংখ্যাটাকে শুধু সংখ্যা যেটা আছে 25, এটাকে ডান দিকে যেমন আছে লিখে রাখলাম। তারপরে কি করব, তারপরে হবে কি, এগুলোতে বা দিতে হয় অথবা অর দিতে হবে। তো এবার 3x² থেকে 2x² দেখো বিয়োগ করতে হবে, মাঝখানে বিয়োগ চিহ্ন মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা হবে শুধু এক্স স্কোয়ার হয়ে যাবে। 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, 1 লেখার প্রয়োজন নেই, শুধু এক্স স্কোয়ার লিখলাম। এইবার 5x থেকে 2x কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কত পাবো, 3x পাবো। দেখো এখান থেকে 5x থেকে 2x বিয়োগ করলে পাচ্ছি 3x। আবার এই 3x থেকে মাইনাস 3x, এখানেও দেখো মাইনাস 3x আছে, তাহলে 3x থেকে 3x বিয়োগ করলে কত হবে, 0। তাহলে আমরা এই শূন্যটাকে আর লিখবো না কো, তাহলে এখানেতে এক্স স্কোয়ার সমান ডান দিকে থাকছে 25, 25টাকে লিখবো। এইবার কি করব না, এর পরের স্টেপ হচ্ছে দেখো এক্স স্কোয়ার সমান আছে 25, আমাকে বার করতে হবে কি এক্স সমান বার করতে হবে। তাহলে এক্স স্কোয়ারটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান 25 মানে হচ্ছে যে 5-এর হোল স্কোয়ার, 5-এর হোল স্কোয়ার মানে 25। তাহলে আমরা হোল স্কোয়ার হোল স্কোয়ার তুলে দিতে পারি, তাহলে এক্স সমান হয়ে যাবে কত না, এক্স সমান হয়ে যাবে রুট 5-এর হোল স্কোয়ার, এক্স সমান হয়ে যাবে রুট 5-এর হোল স্কোয়ার। তাহলে এক্স সমান কত হবে না, এক্স সমান হয়ে যাবে প্লাস মাইনাস 5, অর্থাৎ প্লাস মাইনাস দিলাম এই কারণে, কারণ হচ্ছে যে প্লাস 5কে প্লাস 5 দিয়ে গুণ করলেও 25 হয়, আবার মাইনাস 5কে মাইনাস 5 দিয়ে গুণ করলেও 25 হয়, তা দুটোই হয় যেহেতু, সেই জন্য আনসারটাকে এইভাবে লিখতে হবে প্লাস মাইনাস 5 হয়ে গেল এক্স এর মান।